স্যার।
কি অবস্থা?
এই তো স্যার, ব্যাচেলার্স তো মাত্র শেষ করলাম, হায়ার স্টাডির জন্য বাইরে যেতে চাচ্ছি, কিভাবে কি করব, কমপ্লিট যদি একটা গাইডলাইন দিতেন।
Thank you, দারুণ প্রশ্ন। সো তৃষার মতো আপনাদের অনেকেরই এই একই কোশ্চেন থাকতে পারে যে আমি অনার্স কমপ্লিট করেছি বা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি, এখন আমি হায়ার স্টাডির জন্য বাইরে যেতে চাই, তাহলে কি করা উচিত? আচ্ছা, কোথা থেকে শুরু করব, মানে একটা কমপ্লিট গাইডলাইন। সো এই ভিডিওটা দেখতে থাকুন, এই ভিডিওতে আপনি একটা কমপ্লিট গাইডলাইন পেয়ে যাবেন। সো প্রথমে যেটা আসলে তোমার করা উচিত তৃষা, যে প্রথমে যেটা করো তোমাকে একটু রিসার্চ করা উচিত যে আসলে তুমি কোন ইউনিভার্সিটিতে যেতে চাও, কোন প্রভিন্সে যেতে চাও, কোন কান্ট্রিতে যেতে চাও। এবং তুমি দেখো যে আজ থেকে 5 বছর পরে বা তুমি যখন স্টাডি শেষ করবা তখন আসলে কোন সাবজেক্টগুলো সারা পৃথিবীতে ডিমান্ড থাকবে। সো ওই সাবজেক্টগুলো বা অনার্সে তুমি যে সাবজেক্ট পড়েছো সেই সাবজেক্টের আসলে কোন সেক্টরে, যেমন তুমি যেমন ইংলিশে পড়েছো, সো টিসোলে তুমি মাস্টার্সে যেতে পারো, বা এডুকেশনে তুমি মাস্টার্সে যেতে পারো, বা ফরেন্সিক লিঙ্গুইস্টিক্সে মাস্টার্সে যেতে পারো। সো এই ধরনের লিঙ্গুইস্টিক্সের যে পার্টটাতে, অ্যাপ্লাইড পার্টটাতে আসলে তোমার ফিউচারে অনেক কাজে দিবে, সেই জায়গাগুলোতে তুমি বেছে নেবে। সো ফার্স্ট হলো ইউনিভার্সিটি রিসার্চ করা, ইউনিভার্সিটি, সাবজেক্ট এবং কান্ট্রি ওয়াইজ। দেন আমি তারপরে বলবো তোমার আসলে কি করা উচিত, আসলে ওইখানে অ্যাপ্লিকেশনের জন্য তোমার কী কী যোগ্যতা লাগবে, তোমার অনার্সে কতটা লাগবে, তোমার আইএলটিএস এর তোমার স্কোর কত লাগবে, এই রকমের ডিটেলস ভিডিওগুলো কিন্তু আপনারা সবাই আমাদের ভিডিও প্লেলিস্টে পেয়ে যাবেন। সো এইটা তুমি বের করবা যে আমাকে জিআরই লাগবে কিনা বা জিম্যাট লাগবে কিনা, জিআরই জিম্যাট বা এসএটি যদি লাগে সেক্ষেত্রে কতটা স্কোর লাগবে সেগুলো জানবে। তারপরে হলো তোমার স্টার্ট করা উচিত অ্যাপ্লিকেশন করা। সো একবার তুমি সর্ট আউট করলে ইউনিভার্সিটিগুলো, একবার তুমি কি করলা অ্যাপ্লিকেশনের রিকোয়ারমেন্টসগুলো জানো, তারপরে অ্যাপ্লিকেশন করা শুরু করো। প্রত্যেকটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের কিছু ডেটস থাকে, সাধারণত তিনটা সেশন আমরা বলি, একটা হলো জানুয়ারি সেশন, একটা হলো মে সেশন, একটা হলো সেপ্টেম্বর সেশন। এবং আমরা জানি সেপ্টেম্বর সেশনে অনেক বেশি অ্যাডমিশন হয়, সো সেপ্টেম্বর সেশনের জন্যই টার্গেট রাখা উচিত। আর যদি এর মধ্যে তোমার আইএলটিএসটা না দেওয়া থাকে তাহলে কী করা উচিত, এখনই আইএলটিএসটা দিয়ে ফেলা উচিত। এবং আইএলটিএস প্রিপারেশনের জন্য বেস ক্যাম্প তো আছেই। এরপরে তুমি যেটা করবা সেটা হলো তোমার ফিনান্সিয়াল স্টেবিলিটি বা ফিনান্সিয়াল স্টেটমেন্টটা রেডি করবা, যে তোমার টিউশন ফিস, থাকা খাওয়ার খরচ, অন্যান্য যে খরচ, ইনিশিয়ালি অনেক কিছু খরচ থাকতে পারে, সেই খরচটা কোথা থেকে আসবে সেটা অ্যারেঞ্জ করবা। দেখো কোথাও স্কলারশিপ পাওয়া যায় কিনা সেই বিষয়গুলো খোঁজ খবর নেবা। আচ্ছা, এখন ওই দেশে তো যাবা, যাওয়ার পরে ওই দেশে তো তুমি কিছু না কিছু পার্ট টাইম জব করবা, তাহলে কোন ধরনের পার্ট টাইম জব আসলে তুমি পেতে পারো বা করতে পারো? সো আমি বলবো কিছু টেকনিক্যাল কাজ শিখে যাও, যেমন ড্রাইভিং, যেমন কুকিং, বেকিং, এগুলো সার্টিফিকেট সহ। তারপরে বারবার, এটা খুব ভালো ডিমান্ড আছে।
বাইরের দেশে যে কাজগুলো তুমি করতে পারো, ড্রাইভিংটা জানা থাকলে তুমি উবারে কাজ করতে পারবা, তোমার graphics designing, so video editing, যে টেকনিক্যাল কাজগুলো দিয়ে আসলে তুমি আসলে কিছু করতে পারবা, ঠিক আছে, এমন কোনো কাজ অবশ্যই সেখানে তোমার সার্টিফিকেট থাকা লাগবে, রিমেম্বার this thing, ঠিক আছে? সো এইগুলো করে পার্ট টাইম কাজগুলোর জন্য তুমি নিজেকে প্রিপেয়ার করবা। আর একটা বিষয় মনে রাখবা, বিদেশে না আমাদের কালচারের সাথে বিদেশের কালচারের অনেক পার্থক্য আছে। সো এই কালচারাল ডিফারেন্সটা যেন তোমাকে একটা শক না দেয়, কালচারাল শক না খাও। এই জন্য ওই যে কালচার, তুমি কানাডা হয়তো যাবা, কানাডিয়ানরা কেমন, কানাডিয়ান কালচার কেমন, এ বিষয়ে আমাদের অনেক পোস্ট আছে আমাদের ফেসবুক পেজে। সো তুমি এগুলো পড়তে পারো, ঠিক আছে? এছাড়া যেটা করা উচিত, একজন অভিজ্ঞ মেন্টর বা কাউন্সিলরের সাথে কথা বলো, ঠিক আছে? কথা বলে আপনার বেস ক্যাম্পেও আসতে পারেন আপনারা। সো বেস ক্যাম্পে আসলে আপনাদেরকে আমরা একটা সঠিক গাইডলাইন দিতে পারবো যে আসলে কোন স্কোরে কোথায় যাওয়া যাবে, কোথায় যাওয়া যাবে না, স্পাউস নিয়ে যাওয়া যাবে কিনা, স্পাউস ছাড়া যাওয়া যাবে কিনা, বা কত টাকা লাগবে। আপনারা অনেক কিছুই ফেসবুকে দেখেন, আসলে সঠিক যে কোনটা এটা বোঝা খুব মুশকিল, ঠিক আছে? সো আমি বলবো প্রতিটা যার কথাই শুনবেন, প্রতিটা কথায় আসলে গভর্নমেন্টের ওয়েবসাইটগুলো আছে, সেখানে গিয়ে চেক করবেন। সো এই তো, সো এইগুলো চেক টেক করে যদি আপনি আপনার নিজের প্রতি বিশ্বাস থাকে এবং আপনি যদি কঠোর পরিশ্রম করতে পারেন, সফলতা আসবেই। চলে আসুন না বেস ক্যাম্পে, কারণ আপনার সাফল্যের শুরু এখানেই।